সবার আগে জান্নাতের দরজা যিনি পার হবেন, তিনি কোনো নবী নন, কোনো ফেরেশতাও নন, বরং তিনি এমন এক নারী যার দোয়া, যার অশ্রু আর যার ধৈর্য আসমানের ফেরেশতাদের কাঁপিয়ে দেয়। এমন এক নারী যার চরিত্র, ধৈর্য ও ঈমান ছিল জান্নাতের সুগন্ধির মতো পবিত্র। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ তাকে এত ভালোবাসতেন যে জান্নাতের দরজাই যেন তার অপেক্ষায় খোলা থাকবে। জান্নাতে সবার আগে প্রবেশের মর্যাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো জান্নাতে সবার আগে কে প্রবেশ করবে? সবাই নীরব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, সবার আগে জান্নাতে প্রবেশ করবে আমার প্রিয় কন্যা ফাতিমা। কেন তিনি এই মর্যাদা পেলেন? কারণ তিনি দুনিয়াতে ছিলেন এক নীরব আতর, যিনি কখনো দুনিয়ার বিলাসিতায় ডুবে যাননি, যিনি ক্ষুধার্ত থেকেও নিজের রুটির টুকরো গরিবকে দান করেছেন। তিনি ছিলেন একা, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর ভালোবাসায় ভরা। যখন নবীজি কষ্ট পেতেন, ফাতিমা তার মুখে হাসি এনে দিতেন। নবীজি বলতেন, ফাতিমা আমার হৃদয়ের অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। তিনি ছিলেন তার পিতার হৃদয়ের টুকরো। নবীজি যখন ঘরে ফিরতেন, ফাতিমা ছুটে যেতেন, আলিঙ্গন করতেন তার প্রিয় বাবাকে। এই ভালোবাসা শুধু পার্থিব ছিল না, এটি ছিল আখিরাত পর্যন্ত প্রসারিত। হাশরের ময়দানের মহান দৃশ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে যখন নবীরা নিজ নিজ বাহনে চড়বেন, তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা থাকবেন নবীর সামনে। কি অদ্ভুত সম্মান! যেখানে নবীরা নিজ নিজ বাহনে, সেখানে ফাতিমা, মহান নবীর কন্যা, সবচেয়ে সম্মানিত অবস্থানে। কল্পনা করো সেই দিন, হাশরের ময়দানে সূর্য এত কাছে, মানুষ ঘামে ভিজে যাচ্ছে, নবীগণ সবাই নিজ নিজ সওয়ারে চড়ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সবার হব বোরাকে, এমন এক বাহনে যার এক এক পদক্ষেপ চোখ যত দূর দেখতে পায় তত দূর চলে। আর আমার সামনে থাকবে ফাতিমা, আমার কন্যা। আরেক রেওয়ায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বোরাকে সওয়ার হব আর ফাতিমা সওয়ার হবেন আমার উট উজবারের ওপর। সেই দৃশ্য কল্পনা করো, হাশরের উত্তপ্ত মাঠে কোটি কোটি মানুষ ভয়ে কাঁপছে, আর সেখানে এক নারী ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উজবারে সবার পিতার সামনে আলোর বন্যায় আকাশ ঝলমল করছে। ফেরেশতারা বলছে, এ যে ফাতিমা, নবীর কন্যা।
জান্নাতের পোশাকে সম্মান। আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, পুনরুত্থানের দিনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উঠবেন সম্মানের পোশাক পরে, যা আবে হায়াত দিয়ে ধোয়া হবে। তার পোশাক এত সুন্দর, এত উজ্জ্বল হবে যে সব সৃষ্টিই থমকে যাবে, অবাক হয়ে তাকিয়ে থাকবে। তারপর জান্নাতের পোশাক পরানো হবে। প্রতি স্তরে থাকবে হাজার স্তর, প্রতি স্তরে লেখা থাকবে সবুজ অক্ষরে, মোহাম্মদের কন্যাকে জান্নাতে নিয়ে যাও, মহাসম্মানে, উচ্চ মর্যাদায়, গভীর সম্ভ্রমে। তার চারপাশে থাকবে সত্তর হাজার অসূর্যস্পর্শা নারী, তারা তাকে ঘিরে রাখবে। তারা হবেন আলোর মতো ঝলমলে, তার পথ আলোকিত করে দেবে। তারপর একটা আওয়াজ শোনা যাবে আল্লাহর কুর্সির দিক থেকে, হে মানুষ, মাথা নত করো, চোখ নামিয়ে রাখো, মুহাম্মাদের কন্যা ফাতিমা পুলসিরাত পার হচ্ছেন। পুরো সৃষ্টি শ্রদ্ধায় নত হবে, সব সৃষ্টি স্তব্ধ হয়ে যাবে। এ যেন এক নূরের মিছিল জান্নাতের পথে। এই সম্মান শুধু তার জন্য যিনি দুনিয়াতে বিনয়, ধৈর্য ও ত্যাগের প্রতীক ছিলেন। জীবনের শেষ মুহূর্ত। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা শেষ সময়ে অসুস্থ ছিলেন। একদিন সকালে দেখলাম তিনি কিছুটা সুস্থ। আলী রাদিয়াল্লাহু আনহু বাইরে ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আমাকে বললেন, ও মা, আমার গোসলের জন্য একটু পানি আনুন। আমি আনলাম। তিনি গোসল করলেন খুব পরিপাটি করে। তারপর বললেন, ও মা, আমাকে নতুন পোশাক এনে দিন। আমি এনে দিলাম। তিনি পোশাক পরে বললেন, ও মা, আমার বিছানা ঘরের মাঝখানে করে দিন। আমি করলাম। তিনি শুয়ে পড়লেন, মুখ করলেন কাবার দিকে, হাত রাখলেন গালের নিচে, বললেন, ও মা, আমার যাওয়ার সময় হয়েছে, আমি নিজেকে পবিত্র করেছি, কেউ যেন আমার পোশাক স্পর্শ না করে। এই কথাগুলো বলে তিনি চিরনিদ্রায় চলে গেলেন, শান্তভাবে জান্নাতে ফিরে গেলেন। কোনো কান্না নয়, কোনো অস্থিরতা নয়, শুধু এক শান্ত ত্যাগ, এক জান্নাতের পথে যাত্রা। এ যেন এক নূরের মিছিল জান্নাতের পথে।
এই সম্মান শুধু তার জন্য যিনি দুনিয়াতে বিনয়, ধৈর্য ও ত্যাগের প্রতীক ছিলেন। শিক্ষণীয় বার্তা। হে বোনেরা, হে মুমিনা নারীরা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবীর কন্যা, কিন্তু তিনি কখনও দুনিয়ার বিলাসিতা চাননি। তিনি গরিবের মতো জীবন কাটিয়েছেন, রাতে রুকু, সিজদায় চোখের পানি ফেলেছেন। তিনি ছিলেন বিনয়ের প্রতীক, লজ্জা ও ত্যাগের প্রতিচ্ছবি, আর আল্লাহর পথে দৃঢ়চিত্ত এক নারী। আজকের যুগে যখন দুনিয়ার চাকচিক্য আমাদের ঘিরে ফেলেছে, তখন আমাদের মনে রাখা উচিত, জান্নাত শুধু মুখের দোয়া নয়, জান্নাত হল অন্তরের বিনয়। হে মুমিনা নারী, তুমি যদি জান্নাতের পথে চলতে চাও, তবে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবনের দিকে তাকাও। ধৈর্য, হায়া, দুনিয়া থেকে বিমুখতা আর আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। আল্লাহ আমাদের সবাইকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো ঈমান ও নম্রতার জীবন দান করুন। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো ধৈর্যশীল, পরেজগার, বিনয়ী ও ইমানদার বানাও। হে আল্লাহ, আমাদের জীবনকেও জান্নাতের পথে পরিচালিত করো। আল্লাহুম্মা ইন্নি আসালুকা জান্নাতান ফি সুহবাতি ফাতিমা। হে আল্লাহ, আমাকে সেই জান্নাতে দাও যেখানে আমি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাহচর্য পাব। আল্লাহুম্মা আমিন।